হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আসছি আমার বড় বোনের বাড়িতে, কাপাসিয়া শ্রীপুর বর্মিতে। আমার দুলাভাই, যেহেতু আমি সৌদি আরবে যাব, এটা হচ্ছে food delivery, motor bike, motor driver হিসেবে। তো আমার এটা ইম্পর্টেন্ট ড্রাইভিং। তো আমি দুলাভাইয়ের মোটর সাইকেলটা নিয়ে আমি অবশ্য একটু নদীর পাড়ে আসছি। এখানে আসলে অত্যন্ত সুন্দর একটি জায়গা, পরিবেশ খুব ভালো লাগে। টাকা পয়সা দেওয়ার জন্য আসছি এখানে, জমা দেওয়ার জন্য। তো আমি যে মোটর সাইকেল নিয়ে আসছি, টিভিএস। আসলে ভাই সৌদি আরব যদি ফুড ডেলিভারিতে কেউ যায়, যদি ড্রাইভিং পাকাপোক্ত না হয় তাহলে সে কাজ করতে পারবে না। তাই আমি দুলাভাইকে বইলে নিয়ে আসলাম একটু ভালোভাবে রানিং করার জন্য। দেখুন আপনারা, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। যা হোক, চার পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমি আমি এখন আসছি। আমার অবশ্য বোনের জামাই এখানে আসলে আপনার যেটাকে নৌকা বলা হয়, বোট, দুলাভাইয়ের দুইটা বোট আছে বড় বড়। একটা বোটের দাম ছয় লক্ষ সাত লক্ষ টাকা। এই যে উনি রং করাচ্ছে, তাই দুলাভাই বলল চলো যাই, তাই আমি আসলাম দেখতে, দেখার জন্য আসলাম। অত্যন্ত ভালো একটা পরিবেশ, মনোরম, খুব পছন্দ হয়েছে। ও সেই তো ভাই সকলে আমার জন্য দোয়া করবেন। এই যে বোট রং করাইতেছে, এটা দুলাভাইয়ের বোট, এই যে দুইটা। তো সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে থাকতে পারি, আমি নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাধ্যমে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।